একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো সেন্টিমিটার, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো সেন্টিমিটার ও ভূমি বারো সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? দেখুন, ত্রিভুজ সম্পর্কে যেই এমসিকিউগুলো সেগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান করার যেই পদ্ধতি সেটি আপনাদের সামনে শেয়ার করছি। এবং আমরা পূর্বে আলোচনা করেছিলাম আমরা পূর্বে আলোচনা করেছিলাম সমবাহু ত্রিভুজ নিয়ে। আজকে আমার আলোচনা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের যখন দুইটি বাহু দেওয়া থাকবে, আপনারা দেখুন এখানে আমি একটি সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি। এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই সমকোণী ত্রিভুজটা তারা বলেছে এটাকে যদি আমি এ ধরি, এটা বি, এটা সি। তো এখন এই সমকোণী ত্রিভুজের অতিভুজ আছে তেরো, অতিভুজ আছে তেরো এবং ভূমি ভূমি আছে কত? বারো। এখন আমাকে যখন তারা ভূমি আর অতিভুজ দিয়ে দিবে এবং আমাকে লম্ব তখন আমাকে বের করতে হবে। যদি লম্ব বের করতে হয় তাহলে লম্বর ক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। যেহেতু লম্ব বের করতে বলছে তো আমরা পিথাগোরাসের যে সূত্রটা আমাদেরকে আছে আছে এসি, এসি দেওয়া আছে, এসি এর মান আছে তেরো আর আছে বিসি এর মান হচ্ছে বিসি এর মান হচ্ছে বারো। এখন আমাকে এখান থেকে পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। যে সূত্রটা সেটা হচ্ছে লম্বের সূত্র। লম্বের সূত্র শর্টকাট টেকনিকে মনে রাখবেন, একটা রুট দিয়ে দিবেন, রুট দিয়ে আপনি এখানে যেই বড় মানটা আছে সেই মানটা লিখবেন, লিখে তার উপরে স্কোয়ার করে দিবেন, মাইনাস ছোট মানটা লিখে তার উপরে স্কোয়ার দিবেন। এটা হচ্ছে লম্বের ক্ষেত্রে, অর্থাৎ আপনাকে এ বি বের করতে হবে। আমরা এ বি বের করছি। এ বি এর সূত্রটা কি? লম্ব যখন বের করতে হবে পিথাগোরাসের সূত্রে এমসিকিউতে, তখন আপনি লিখবেন বড় মানের উপরে স্কোয়ার মাইনাস ছোট মানের উপরে স্কোয়ার। এখন আমি রুট দিয়ে দিব, তেরোর উপর যদি আমি স্কোয়ার করি আসবে ওয়ান সিক্স নাইন মাইনাস বারোর উপরে স্কোয়ার করলে আসবে ওয়ান ফোর ফোর, একশো চুয়াল্লিশ। এখান থেকে যদি আমি রুটের রুট এটা থেকে এটা যদি মাইনাস করি আসবে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ ওয়ান সিক্স নাইন থেকে ওয়ান ফোর ফোর মাইনাস করলে আসবে টোয়েন্টি ফাইভ, আর টোয়েন্টি ফাইভ মানে হচ্ছে ফাইভ। অতএব এ বি এ বি এর মান হচ্ছে ফাইভ। দেখুন এ বি এর মান আমি পাইলাম ফাইভ, এ বি এর মান ফাইভ। এখন আমাকে বলছে এই ত্রিভুজটার এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা এখানে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা যে সূত্রটা, এই সূত্রটা অ্যাপ্লাই করে দেবো। এখানে হাফের হাফ আমরা লিখে দেব ইন্টু ভূমি এর মান, ভূমি এর মান আছে কত? বারো ইন্টু উচ্চতা, উচ্চতার মান আছে কত? ফাইভ। এখানে যদি আমরা কাটাকাটি করি, এটার এটা কাটা, কাটা করলে থাকবে ছয়, পাঁচ ছয় কত আসতেছে? তিরিশ, তিরিশ বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমার এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল।